আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে একটা কাস্টমার ফোন নিয়ে আসছে। ফোনটার সমস্যা হচ্ছে হ্যাং লোগো এবং স্লোলি কাজ করে। কয়েকবার সেটিং রিসেট দেওয়ার পরও, যেটা আমরা ফ্যাক্টরি হিসেবে জানি বা ফ্যাক্টরি রিসেট দিয়ে থাকি বা হার্ড রিসেট দিয়ে থাকি, কয়েকবার দেওয়ার পরও সেম সমস্যা। তো সবকিছু মিলিয়ে মনে হয় সফটওয়্যার সমস্যা এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমাদের মনে হচ্ছে যে ন্যান্ড বা আমাদের যে ইউএফএস বা এমএমসি আছে এটা হেলথ খারাপ থাকতে পারে কিংবা সফটওয়্যার সমস্যা থাকতে পারে। তার জন্য আমরা আগে ফুললি ফুল ফ্লাশ করবো আগে, যদি না হয় তাহলে আমরা এটার আইসি পর্যন্ত যাব। আগে দেখবো ফুল ফ্লাশ করে কাজটা সম্পূর্ণ হয় কিনা। চলুন তাকে একটা ফোন ফ্লাশ করতে হলে কি কি লাগে বা কি টুল লাগে সে বিষয়ে একটু কথা বলি। আমাদের এর ফোনটা ফুল ফ্লাশ করতে হলে একটি ফার্মওয়্যার বা ফ্লাশ ফাইল দরকার, ইমেজ, আর একটি দরকার টুল। এখন আমার কাছে একটি টুল আছে যেটা হচ্ছে আনলক পেড টুল, আমরা আনলক টুলে কাজ করবো এটা। আর হচ্ছে আমাদের অলরেডি ফাইল ডাউনলোড করা আছে। এখন কিভাবে কাজ করতে হয় সরাসরি সেটা দেখি চলুন। তাহলে প্রথমত আমাদের একটা ফোন ফ্লাশ করতে হলে ফোনের যে মডেল নাম আমরা সবাই জানি, যেটা মডেল নাইনটি অথবা রেডমি নাইন পাওয়ার অথবা স্যামসাং এত, কিন্তু মডেল নাম দিয়ে কখনো ফাইল ডাউনলোড করা হয় না। আমরা ফাইল ডাউনলোড করলে তার একটা যে অরিজিনাল ভার্সন আছে, যে হার্ডওয়্যার ভার্সন বা মডেল নাম্বার বা প্রোডাক্ট কোড আছে, ওই কোডটা আমাদের রিড করতে হবে ফাইল ডাউনলোড করতে হলে। কারণ রেডমি নাইনটি বা এখানে কাস্টমার বলছে তার ফোনের মডেল রেডমি নাইন পাওয়ার, তা আমরা রেডমি নাইন পাওয়ার যদি সার্চ দিই অনেকগুলা ফোনের ফ্ল্যাশ ফাইল আসে। তো সো আমরা যেটা এক্স্যাক্টলি দরকার ফাইল সেটা যদি নামাতে হয় তাহলে আমাদের মডেলের যে মডেল নাম্বারটা বা রেডমিতে প্রোডাক্ট কোড হয়ে থাকে সেটা ডাউনলোড করতে, সেটা আমাদের রিড করতে হবে। রিড করে দেখে তারপর ডাউনলোড করতে হবে ফাইল। চলুন দেখি আমরা একটা ফোনের রেডমি ফোনের বা শাওমি ফোনের বা পোকো ফোনের বা এমআই ফোনের একটি ফোনের কিভাবে প্রোডাক্ট কোড রিড করে টুলের মাধ্যমে আমরা এখন দেখবো। চলুন সরাসরি আমরা কম্পিউটারে যাই। আমাদের একটি রিড করতে হলে রেডমি ফোনের পাস যদি আমাদের প্রোডাক্ট কোডটা রিড করতে হয় তাহলে ফোনটা আমাদের ফাস্ট বুট মোডে রেখে কানেক্ট করতে হবে ইউএসবি কেবল। আমরা ফাস্ট বুট মোডে যাবো, দেখি ফাস্ট বুট মোডে যায় কিনা। ফাস্ট বুট মোডে যেতে হলে আমাদের ফোনটা মাইনাস বাটন হোল্ড করে ধরে রেখে তারপরে আমাদের ফাস্ট বুট মোডে যেতে হবে। এই যে আমাদের ফাস্ট মোডে আসছে, আর এখানে আমাদের একটা ডিভাইস পাইছে, দেখেন অ্যান্ড্রয়েড যে বুটলোডার রেফার ইনফিউচার একটা ডিভাইস পাইছে, এটা হচ্ছে আমার এই ডিভাইসটা কানেক্ট হয়েছে। এখন আমি এটা ফাস্ট বুট মোডে রিড করব। এই যে জেনারিক কুইক ইনফরমেশন আছে, এখানে ক্লিক করলে আমাদের একটা ইনফরমেশন আছে ফোনের। এই যে এখানে প্রোডাক্ট দেখা যাচ্ছে, প্রোডাক্ট যে লাইম, এটা প্রোডাক্ট কোডের নাম হচ্ছে লাইম অথবা মডেল নাম্বারের নাম হচ্ছে লাইম। এই মডেল নাম্বারটা আমার প্রয়োজন ছিল ফাইল নামানোর জন্য। এমআই ফিল্মে গিয়ে আমি এখানে শুধু লাইম লিখবো, এল I M E. এই যে আমাদের কাঙ্ক্ষিত যে ফাইলটা দরকার সেটা চলে আসছে। তো আমি কোয়ালকাম অনুযায়ী কাজ করবো, সেক্ষেত্রে আমাকে এটাকে নিতে হবে ইডিএল মোডে। কি মোডে নিতে হবে? ইডিএল মোডে। এখন এটা ইডিএল পয়েন্টটা কই আছে আমরা একটু দেখি। হ্যাঁ, ফোনটার মডেল ছিল রেডমি নাইনটি অথবা নাইন পাওয়ার অথবা note four, note nine four G, ninety দিলাম আছে। এই যে এটার ইডিএল পয়েন্ট হচ্ছে এই দুইটা, এই দুইটা দিলে আমরা এটার কোয়ালকাম সিপিওর যে ইডিএল পয়েন্ট, ইডিএল মোডে যায় ফোনটা, ইডিএল মোডে গেলে আমরা ফ্ল্যাশ করতে পারবো। আচ্ছা চলে আসছে, আসছে না? Qualcomm H S U S B Q loader, মানে Qualcomm loader eight double zero nine, eight double zero নাইনটা হচ্ছে ইডিএল পয়েন্টের সিরিয়াল নাম্বার।
বাস ফ্ল্যাশে ক্লিক করলাম, এখন দেখি ফ্ল্যাশটা নেয় কি। আলহামদুলিল্লাহ আমাদের ফ্ল্যাশ কমপ্লিট। এখন দেখি আমাদের ফোনটা রান হয় কিনা। যেহেতু ফার্স্ট লোগো আসছে ইনশাল্লাহ রান হবে। যদি ফার্স্ট লোগো না আসতো তাহলে রান রান যদি না হতো ফার্স্ট লোগো আসতো।